নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি আলু এবং সাবুদানার একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটি আপনি আপনার বাচ্চাকে ছয় মাস থেকেই দেওয়া শুরু করতে পারেন। আর মিষ্টি আলুতে রয়েছে vitamin A O vitamin C. Vitamin A রাতকানা রোগ প্রতিরোধ করে। এছাড়াও শিশুর শরীরে সর্দি কাশিজনিত, ডায়রিয়াজনিত রোগ প্রতিরোধ করে। তেমনি দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনে ব্যাপক ভূমিকা পালন করে। আর ভিটামিন সি তো অনেক উপকারী, যা বাচ্চার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরিতে সহায়তা করে। এছাড়াও মিষ্টি আলুতে রয়েছে ভিটামিন সহ minerals, vitamin B twelve, selenium, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চার ওজন বৃদ্ধিতে, মেধা বৃদ্ধিতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনে ব্যাপক ভূমিকা পালন করে। এবার চলে যাই মূল রেসিপিতে। শুরুতে আমি এখানে কিছুটা পরিমাণ সাবুদানা নিয়ে নিলাম। আর এবার আমি খাবার বিশুদ্ধ জল দিয়ে সাবুদানাগুলোকে ধুয়ে আর একটু বিশুদ্ধ জল দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে নিলাম। এবার আমি চুলা জ্বালিয়ে কড়াইয়ে এই সাবুদানা সহ জলটা দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি খুব সুন্দর করে এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব। এই যে দেখুন, এখানে কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এটা আপনারা ততক্ষণই সেদ্ধ করবেন যতক্ষণ না পর্যন্ত সাবুদানার রং জলের মতো রং না হয়। আর এ পর্যায়ে আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি। আর মিষ্টি আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আর এবার আমি কাঁটা চামচের সাহায্যে এই মিষ্টি আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আর বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসেবে কিন্তু মিষ্টি আলু একটি অসাধারণ খাবার, যেটা আপনার বাচ্চার সহজে হজমও করতে পারবে, আবার সঠিক পুষ্টিও পাবে। আর বাচ্চারা যেহেতু একটু মিষ্টি খাবারই পছন্দ করে, তাই আপনারা গোল আলুটা খাওয়ানোর থেকে মিষ্টি আলুটা কিন্তু ছয় মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে বেশি উপকারী, যা আপনার বাচ্চা খেতেও চাইবে, আবার সঠিক পুষ্টিগুণও পাবে। আর এবার এই যে ম্যাশ করা আলুটা আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এই সাবুদানার ভিতরে ম্যাশ করা আলুটা দিয়ে দেব। দেওয়ার পর আমি সাবুদানার সঙ্গে আলুটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমি এখানে সাবুদানাটাকে একটু বেশি তরল অবস্থাতেই রেখেছি, কারণ দুটোই আটালো খাবার একই সাথে দিলে বাচ্চাদের খেতে কিন্তু অসুবিধা হবে। আর এ পর্যায়ে আমি খুব ভালো করে সাবুদানার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এই সুন্দর করে সাবুদানার সঙ্গে আলুটাকে মিশিয়ে নেবেন। আর আলুটা যেহেতু মিষ্টি, তাই কিন্তু আলাদা করে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তবে আপনারা যদি চান এখানে ফর্মুলা দুধ কিংবা গরুর দুধ অ্যাড করতে পারেন। আপনার বাচ্চা যদি গরুর দুধ খেতে অভ্যস্ত হয় তাহলে গরুর দুধ দিতে পারেন, আবার ফর্মুলা দুধটাও অ্যাড করতে পারেন। আমি আজ কোনো কিছুই অ্যাড করলাম না, শুধু সাবুদানা দিয়ে আর মিষ্টি আলু দিয়েই রেসিপিটি করলাম। এই মিষ্টি আলু আর সাবুদানার রেসিপিটি কিন্তু একটি বাড়ন্ত বয়সী বাচ্চার ওজন বৃদ্ধিতে, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি দেহের রক্ত সঞ্চালনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই খাবারটি আপনি একটি খাবারের মাধ্যমে অনেক ধরনের পুষ্টি উপাদান আপনার বাচ্চাকে দিতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।